freelancing নিয়ে ভুল ধারণা। অনেকেই আমাকে বলে ভাই আমি একটা ডিজাইন করেছি, এটা আপনি কিনে নেবেন। অনেকেই আবার বলে যে ভাই আমি অ্যাড দেখে দেখে এত পয়েন্ট করছি, এখন এই টাকাটা কিভাবে উঠাবো। বিভিন্ন ওয়েবসাইটে অনেকে কাজ করতেছে এগুলো, দিন শেষে দেখা যাচ্ছে যে ফলাফল শূন্য। তো আমি দীর্ঘ 4 বছর থেকে এই freelancing জগতে আছি। আমি কি কাজ করি? আসলে freelancing এর এই নামটাকে ব্যবহার করে অনেকেই অনেক কিছু লুটপাট করে নিচ্ছে। আপনাকে একটা বিষয় আজকে ক্লিয়ার করে দিব। আসলে আমি 2020 সালে যখন এই freelancing জগতে আসি তখন আমি কি কি কাজ শিখছিলাম, এখন আমি কি করি। 2020 সালে আমি গ্রাফিক ডিজাইনের উপর কাজ করি, গ্রাফিক ডিজাইনের উপর কাজ শিখি। তখন আমার প্রায় 20 সাল থেকে প্রায় 21 সাল, 21 সাল না মানে প্রায় 6 মাসের মতো আমি গ্রাফিক ডিজাইনের কাজগুলো শিখেছি। শেখার পর আমি একটু প্রচুর হার্ডওয়ার্ক করেছিলাম। ওই সময় আমি টি শার্ট ডিজাইনের একটা কাজ কমপ্লিট করেছিলাম, প্লাস লোগো ডিজাইন, প্লাস ওই সময় কিন্তু এআই এর এতটা যুগ ছিল না, এআই এর এতটা পরিচিত ইয়ে ছিল না, এআই ওই সময় ছিলই না, মানে এআই এক কথায় ছিল না। তো তখন কিন্তু আমি ব্যাকগ্রাউন্ড রিমুভেরও অনেক কাজ করে ফেলছিলাম। তো দেখা যাচ্ছে যে freelancing যাত্রাটা আমার সেখান থেকে শুরু। এখন স্কিল ডেভেলপমেন্ট করতেছি, নতুন নতুন কিছু শিখতেছি, সেটার উপর নিয়ে আমি কাজ করতেছি। আর এখানে বর্তমানে এই freelancing কথাটাকে ব্যবহার করে অনেকে স্ক্যামের শিকার হচ্ছেন। যেমন অ্যাড দেখে ইনকাম। আপনারা হয়তো বা ইউটিউবে যদি সার্চ করেন মেক মানি অনলাইন, দেখবেন যে ডজন ধরা ভিডিও, কোনো অভিজ্ঞতা ছাড়াই আপনি কোনো কিছু আপনার জানতে হবে না, আপনি এই কাজটা করে এত ডলার ইনকাম করবেন, এই কাজটা করে আপনি এত টাকা ইনকাম করবেন। তো এই ধরনের ভিডিওর কিন্তু শেষ নাই। এখন এই সময় এত ঝামেলার মধ্যে, এত স্ক্যামের ভিডিওর মধ্যে আপনি কি freelancing করবেন না? আপনি কি অনলাইন থেকে ইনকাম করবেন না? অবশ্যই করবেন। এর জন্য আপনার জানা দরকার সঠিক গাইডলাইন, সঠিক নির্দেশনা। আপনি যেই থাম্বনেলগুলোতে দেখবেন যে অ্যাড দেখে এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট তৈরি করে ইনকাম, অ্যাড দেখে বা ক্লিক করে বা কোনো একটা লিঙ্ক শেয়ার করে বা কারোর রেফারেল আইডি ইউজ করে, তো এই ধরনের কাজ করে ভাই কখনোই আপনার এমবির টাকায় উঠবে না, আপনার সময়, শ্রম সব কিছুই যাবে। একটা বিষয় মনে রাখবেন, আপনাকে কেন টাকা দেবে? আপনি যদি তার কাজ না করেন কেন টাকা দেবেন? অনেক সময় বলে ভাই আমি তো কাজ করছি, অনেক পয়েন্ট জমাইছি, অনেক ডলার জমাইছি, এখন উইথড্র দিতে পারছেন না। আসলে কাজটা কি? কাজটা কি আপনি অ্যাড দেখছেন, কোথাও ক্লিক করছেন, কাউকে রেফারেল লিঙ্ক শেয়ার করছেন, এগুলো কি কোনো কাজের মধ্যে পড়ে ভাই বলেন? এগুলো কাজ, এগুলো freelancing না। freelancing হচ্ছে কোনো একটা কোম্পানির কাজ করা। আপনি ঘরে বসে থেকে আরেকটা কোম্পানির কাজ করে দিচ্ছেন বা আরেকটা ছোটোখাটো কোম্পানির কাজ করে দিচ্ছেন, এগুলো হচ্ছে freelancing. কাজগুলো কি কি হবে দেখেন, কোম্পানির প্রচার বা প্রমোশনের জন্য আপনি কাজ করতে পারেন, ওই কোম্পানির প্রচার বা প্রমোশনের জন্য ব্যানার ডিজাইন করতে পারেন, অনেক ব্যানার আছে, থাম্বনেল আছে, এগুলো ডিজাইন করতে পারেন। একজন ভালো ইউটিউবার আছে, তার আপনি থাম্বনেল ডিজাইনার হিসেবে কাজ করতে পারেন, এইগুলো কাজ। একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে, তার আপনি বিভিন্ন ধরনের পোস্টের ক্ষেত্রে বা কমেন্ট মেনটেন করার জন্য এইগুলো কাজ করতে পারেন। একজন ধরেন ভালো একটা কোম্পানি আছে, তার কোম্পানির সে নতুন একটা কোম্পানি ওপেন করতেছে। একটা নতুন কোম্পানি যখন ওপেন করে ওই কোম্পানির কিন্তু অনেক কাজ থাকে, লাইক বসীয় ডিজাইন থেকে শুরু করে ফ্লেয়ার ডিজাইন বলেন, লোগো ডিজাইন, কোম্পানির বিভিন্ন ইভেন্টের banner design, T shirt design, অনেক কিছু থাকে। আপনি সেই কাজগুলো শিখে করেন না। আপনি কেন ভাই অ্যাড দেখে freelancing বা এইসবের দিকে কেন যাচ্ছেন? আপনাকে বুঝতে হবে ভাই আমি freelancing করব, কোন কাজগুলো করব, এগুলো নিয়ে ভালো যারা ইউটিউবার আছে তাদের সঙ্গে পরামর্শ করেন কোন কাজটা শিখলে ভালো হয়। হুট করে ভাই কোনো অভিজ্ঞতা ছাড়াই আপনি মাসে এত টাকা ইনকাম করতে পারবেন, এক ক্লিকেই এত টাকা, এ ধরনের কাজের মধ্যে সময় ব্যয় করিয়েন না। আর একটা কথা হচ্ছে, বর্তমান যুগটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটিং এর যুগ। এই কন্টেন্ট ক্রিয়েট করেও কিন্তু আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারেন। আমার যে ভিডিওটা দেখতেছেন, আমি কিন্তু এই ভিডিওটা থেকে ইনকাম করতেছি। আপনার মধ্যে কিন্তু যে কোনো একটা স্কিল আছে, আপনার মধ্যে কিন্তু অনেক প্রতিভা আছে, আপনি সেগুলো নিয়ে কন্টেন্ট তৈরি করেন, আপনি কন্টেন্ট ক্রিয়েটিং জগতেও ভালো কিছু করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনি যদি চান যে আমার কাছে কোনো একটা বিষয়ে কোর্স করবেন, এই কন্টেন্ট ক্রিয়েটিং বিষয়ে, আমি মোবাইল ফোন দিয়ে এমন একটা কোর্স ডিজাইন করেছি যেখানে আমাকে যেভাবে দেখতেছেন আমি কথা বলতেছি এবং আমার চ্যানেলটা কিভাবে ক্রিয়েট করেছি, সব কিছু বিষয়ের উপর আমি একটা সুন্দর একটা কোর্স তৈরি করেছি। এই কোর্সে আমি ইন ডিটেল দেখানোর চেষ্টা করেছি সব কিছু মোবাইল ফোন দিয়ে কিভাবে আপনি একজন সাকসেসফুল টেক ইউটিউবার হতে পারেন। এই কোর্সের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট সেকশনে আমি প্রথম কমেন্টে পিন করে দিয়ে দেবো, আপনি সেখান থেকে এই কোর্সের ইন ডিটেল দেখতে পারেন। আচ্ছা যাই হোক, আমরা freelancing বিষয়ে যেই কথাটা আমি আবারও বলতে চাই আপনাদেরকে, আপনি যদি freelancing করতে চান, ঘরে বসে আয় করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কিছু স্কিল তৈরি করতে হবে। লাইক যেটা হতে পারে video editing, digital marketing, web development, graphic design. এই কাজগুলোর ভিতরে আবার এসইওর কাজ আছে। এই কাজগুলোর ভিতরে কিন্তু সাব কিছু ক্যাটাগরি আছে, যেমন গ্রাফিক ডিজাইনের উপর বলতে গেলে অনেক ক্যাটাগরি, ঠিক তেমনই ডিজিটাল মার্কেটিংয়ের ভিতরে অনেক ক্যাটাগরি, ঠিক ভিডিও এডিটিংয়ের মধ্যে যেমন অনেক ক্যাটাগরি আছে, মোশন গ্রাফিক্স থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরি আছে। আপনাকে বুঝতে হবে, শিখতে হবে যে আপনি কোনটা পারবেন বা কোনটা আপনার জন্য ভালো হবে, এগুলো নিজে থেকে সিদ্ধান্ত নিতে হবে, তারপরে আপনাকে কাজ করতে হবে। হুট করে আরেকটা বিষয় আছে ভাই, এই ডিজিটাল অনেকেই যে বিষয়টা মনে করে যে আমি একটা ডিজাইন ভালো পারি, আমার কাছে মনে হয় ডিজাইনটা অনেক ভালো আছে, এই ডিজাইনটা আমি সেল করব। আপনি একটা ডিজাইন হুট করে করছেন, এই ডিজাইনটা আপনি কিভাবে সেল করবেন ভাই? এটা একটা কেমন কথা হয়ে গেল না? আপনি ডিজাইন ভালো পারেন, যে টপিকের উপর ভালো ডিজাইন পারেন, ওই টপিকের উপর আরও বেশ কিছু ডিজাইন করে একটা পোর্টফোলিও তৈরি করেন। পোর্টফোলিও তৈরি করে তারপর আপনি মানুষকে অফার করেন যাদের এগুলো প্রয়োজন, ভাই আমি তো এই ডিজাইনগুলো পারি, আমার একটু পোর্টফোলিওটা ঘুরে দেখতে পারেন, আমার এই পোর্টফোলিওটা ঘুরে দেখেন।
যদি ভালো লাগে আমি আপনার কাজ করে দেবো, আপনার ডিজাইনার হিসেবে আপনার কাজ করে দেবো। এখন হুট করে যদি আমাকে অনেকে বলে ভাই আমি এই টি শার্ট ডিজাইনটা আমার খুব ভালো হয়েছে, এই ডিজাইনটা আপনি কিনে নেন না, এটা সেল করেন না, এটা কেমন হয়ে গেল না বিষয়টা? এগুলো বুঝতে হবে যে আসলে মার্কেট প্লেসের কি ডিমান্ড, ক্লায়েন্টের কি ডিমান্ড, ক্লায়েন্ট কোথায় পাইতে হবে, কাজ কিভাবে করতে হবে, এগুলো শিখতে হবে, তারপরে আপনাকে মাঠে নামতে হবে। ফ্রিল্যান্সিংয়ের কাজ মূলত হচ্ছে আপনি ঘরে বসে থেকে অন্য কারো কোম্পানি বা অন্য কোনো জায়গার কোনো ব্যক্তির কাজ করে দিচ্ছেন একদম স্বাধীনভাবে, এটাই হচ্ছে freelancing. কোনো অ্যাড দেখে ইনকাম বা কাউকে ফলো করে ইনকাম না, ফ্রিল্যান্সিংয়ের কোনো এই ধরনের কোনো কাজ নাই। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি একদমই নতুন দর্শক হয়ে থাকেন, এই ভিডিওটা একদম নতুন দেখতেছেন, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন যে আপনি একজন নতুন সাবস্ক্রাইবার। তো ভালো থাকবেন, আবারও আল্লাহ হাফেজ।